যে মেসেজটা দেওয়া যে ওনারা অবৈধ এই কাজকর্মগুলোর থেকে বিরত থাকে। আর এই ফেনী সমিতির লোগো, ফেনী সমিতির চ্যারিটি নাম্বার অ্যান্ড ফেনী সমিতির নাম, এই জিনিসটা ওনারা যাতে করে ইউজ না করতে পারে। আমাদের বৈধতা, আমাদের right charity commission থেকে আমরা পেয়েছি। এখন এটা যদি অন্য কেউ যদি এটাকে এই ফেনী সমিতির নাম ও আমাদের charity registration number দিয়া কোনো meeting, public meeting, social media যদি ওনারা কোনো কিছু এটার সাথে জড়িত থাকে, তাহলে আমরা আইনগত ব্যবস্থা অলরেডি আমাদের হাতে আছে, অলরেডি নোটিশ ওনাদেরকে পাঠানো হয়েছে। আশা করি ওনারা নোটিশ পাওয়ার পরে ওনারা যদি ইচ্ছা করে ওনারা এই সারেন্ডার করে আমাদের সাথে ওনারা আসতে পারে, আমরা ওনাদেরকে welcome দিতে পারি। Thank you.
আমাদেরকে যেটা আপনারা এতক্ষণ শুনছেন, যে ফেনী সমিতির আগের যে কমিটি ছিল ওদেরকে ডিসলভ করে দেওয়ার পরেও ওনারা অবৈধভাবে, অগণতান্ত্রিকভাবে যে আমাদের সংবিধান আছে এটার বহির্ভূত ওনারা যেসব কমিটি বা যেসব আমাদের ফেনী সমিতির লোগো, ফেনী সমিতির নাম, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো ব্যবহার করতেছেন। তো ওনাদেরকে আমরা মৌখিকভাবে অনেকবারে ওনাদেরকে আমরা জানাইছি যে আপনারা এই কাজ থেকে বিরত থাকেন। তো ওনারা এটার গায়ে না লাগায় ওনারা ওনাদের মতো করে চলতেছেন। এই কারণে আমরা আইনগত ব্যবস্থা নিব। আমরা অলরেডি ওনাদেরকে একটা নোটিশ করছি। আশা করি ওনাদের বোধোদয় হবে, ওনারা এই ভুল কাজ আর করবেন না, ওনারা এটা থেকে বিরত থাকবেন।
আপনারা কি আবার সকলে একসাথে এক ছাতার নিচে সংগঠনকে শক্তিশালী করার জন্য
যদি ওনারা আসতে চায়, ওনারা আসতে চায়, welcome. আর যদি অনেক সময় বলে না, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, যদি ওনারা আসলে যদি আমাদের সমিতির ব্যাঘাত ঘটে, মানুষের উপকারের চাইতে অপকার বেশি হয়, তাহলে আসার দরকার নাই। আর আসলে welcome, যদি ভালো হয়ে ওনারা কমিউনিটির জন্য কোনো ভালো কাজ করেন করতে, তাহলে welcome.
Trustee বোর্ডের সম্মানিত চেয়ারপারসন জনাব শাহজাহান সাহেব, আমাদের সম্মানিত ট্রাস্টি জনাব আশরাফ উদ্দিন, আমাদের সম্মানিত ট্রাস্টি জনাব আব্বাস উদ্দিন এবং আমাদের সাথে আমাদের আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে এখানে আছেন আমাদের আজাদ ভাই আছেন, আমাদের মাহফুজ ভাই আছেন, আমাদের নাসিরুদ্দিন সানি ভাই আছেন।